আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর ২৩ তারিখে যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেগুলোর প্রশ্ন কেমন ছিল এবং ৩১ তারিখে যে পরীক্ষাগুলো হবে সিনিয়র নকশাবিদ, জুনিয়র পরিসংখ্যান সহকারী, পরিসংখ্যান সহকারী, কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী এবং হিসাব রক্ষক, এগুলোর পরীক্ষার সময়, পরীক্ষা পদ্ধতি এবং পরীক্ষার সিলেবাস সম্পর্কে। তো আমরা ২৩ তারিখে যে পরীক্ষাগুলো ছিল, ২৩ তারিখে অলরেডি আমাদের হচ্ছে পরিসংখ্যান ব্যুরো ৬টা পরীক্ষা হয়ে গেছে। এখানে পরীক্ষাগুলো ছিল ১০টা থেকে ১১টা, ১১:৩০ পর্যন্ত টোটাল সবগুলো, আবার ৩টা থেকে ৪:৩০ পর্যন্ত। কিছু কিছু পরীক্ষা হয়েছে ১ ঘন্টার জন্য, কিছু কিছু ১.৫ ঘন্টার জন্য। এবং এই পরীক্ষার ধরনগুলো ছিল লিখিত। ৩১ তারিখে যে ৬টা পরীক্ষা হবে, এই পরীক্ষাগুলো যদি আমরা দেখি যে সিনিয়র নকশাবিদদের পরীক্ষা হবে ১০টা থেকে ১১:৩০ পর্যন্ত, ১.৫ ঘন্টা। জুনিয়র পরিসংখ্যান সহকারী হবে ১০টা থেকে ১১:৩০, এখানে ১.৫ ঘন্টা। পরিসংখ্যান সহকারী সেটাও ১.৫ ঘন্টা পরীক্ষা হবে। কম্পিউটার অপারেটর সেটাও ১.৫ ঘন্টা। তবে হচ্ছে সকালবেলা শুধুমাত্র সিনিয়র নকশাবিদ এবং জুনিয়র পরিসংখ্যান সহকারী, এই দুইটা পরীক্ষা হবে সকালে। বাকি পরীক্ষাগুলো, বাকি যে ৪টা পরীক্ষা আছে, এই ৪টা পরীক্ষা হবে বিকালে ৩টা থেকে ৪:৩০ পর্যন্ত, ১.৫ ঘন্টা। এইখানে আমরা হচ্ছে এই পরীক্ষাটা হবে ৩১ মে শনিবার। এখন পরীক্ষার ধরন কেমন হবে? পরীক্ষার ধরন অবশ্যই লিখিত হবে। এখানে অনেকের মধ্যে কনফিউশন আছে যে পরীক্ষাটা কেমন হবে। পরীক্ষাটা এখানে যে ইটা প্রকাশ করছে, এটা সরাসরি পরিসংখ্যান ব্যুরোর ওয়েবসাইটে যে প্রকাশিত যে বিজ্ঞপ্তি সেখান থেকে, সেখানে লেখাই আছে যে পরীক্ষাটা হবে লিখিত। এখন যদি লিখিত হয় তাহলে প্রশ্নের ধরন কেমন হবে? গত দিনে যে পরীক্ষা দুইটা হয়েছে, চেইনম্যান এবং হচ্ছে অফিস সহায়কের, আমি তার মধ্যে দুইটা প্রশ্ন হাতে পেয়েছি। আপনারা চাইলে ফেসবুক অথবা গুগল যে কোনো জায়গা থেকে প্রশ্নগুলো আপনারা সার্চ করে নিতে পারেন, দেখে নিতে পারেন। তো এইখানে দেখেন এক কথায় উত্তর ছিল বাংলার জন্য কিছু, ইংলিশের জন্য কিছু, এবং হচ্ছে লাস্টে কিছু ম্যাথ দেওয়া ছিল। ম্যাথ দেওয়া ছিল ৫টা, 3 5, এখানে হচ্ছে ১৫ নাম্বারের ম্যাথ ছিল। তো আমাদের টোটাল এই পরীক্ষাটা হয়েছে ৬০ মিনিট এবং পূর্ণমার্ক ছিল ৪০। এটা পরিসংখ্যান ব্যুরোর যে চেইন ম্যান যেটা, আর এখানে উত্তরপত্র সহ আছে। আমি উত্তরপত্র সহ আলাদা একটা ভিডিও তৈরি করব সবগুলোরই। এরপরে হচ্ছে অফিস সহায়কের যে প্রশ্নটা দেখি, যদি অফিস সহায়কের প্রশ্নটাও যদি এখানে খেয়াল করেন, এখানেও কিন্তু ৬০ মিনিটের পরীক্ষা হয়েছে। পরীক্ষাটার ধরন ছিল লিখিত এবং পূর্ণমার্ক ছিল ৪০। এখানেও ম্যাথ ছিল ৫টা, ১৫ মার্কের ম্যাথ ছিল এবং আদার্স বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান মিলায় ছিল আদার্স হচ্ছে মার্কগুলো। এখানে মার্ক পাশে বন্টন করে দেওয়া আছে যে কত মার্ক। তো আমাদের এই পরীক্ষার উত্তরপত্র এখানে আছে, আমি উত্তরপত্রগুলো খুব দ্রুতই আপলোড করতেছি, আপনারা নজর রাখতে পারেন। তাহলে ৩১ তারিখের পরীক্ষা নিয়ে মোটামুটি আমাদের যে কনফিউশন ছিল, MCQ হবে নাকি লিখিত হবে, লিখিত হবে, অবশ্যই সবাই লিখিতর প্রিপারেশান নেন।
আর MCQ হবে না, যেহেতু বিজ্ঞপ্তিতে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে বলে দেওয়া হয়েছে যে এটা একটা লিখিত পরীক্ষা, সেহেতু কনফিউশন থাকার কথা না। আচ্ছা, এখানে আমাদের যে পরীক্ষা ৩১ তারিখে, কিন্তু এখনও কিন্তু অ্যাডমিট কার্ড পাওয়া যায়নি। আমি এখানে এই আরেকটা জিনিস দেখাই যায় যে অ্যাডমিট কার্ডটা কীভাবে ডাউনলোড করবেন বা অ্যাডমিট কার্ড আসছে কিনা কীভাবে চেক করবেন। প্রথমত আপনি গুগলে যেয়ে এখানে সার্চ করবেন পরিসংখ্যান ব্যুরো অ্যাডমিট কার্ড ডাউনলোড। এখান থেকে প্রথমেই যে টেলিটকের যে ওয়েবসাইটটা আসবে এখানে চলে যাবেন। এখানে চলে যেয়ে অ্যাডমিট কার্ডে যদি ক্লিক করেন, এখানে কোন কোন পোস্টের জন্য অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল আছে সেটা দেখাচ্ছে। দেখেন এখনও পর্যন্ত যে পোস্টগুলো অলরেডি পরীক্ষা হয়ে গেছে শুধুমাত্র সেগুলো, যেগুলো ৩১ তারিখে পরীক্ষা হবে সেগুলোর কোনো অ্যাডমিট কার্ড আসেনি। তো যখনই অ্যাডমিট কার্ড আসবে এখানে দেখাবে, তখন আপনি সেই অ্যাডমিট কার্ডটা সিলেক্ট করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন এবং এমন আরও চাকরি সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য এবং ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।